হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণা।
বলছিলাম যে আপনার আমরা সব ভিডিও দেখি, তো আপনার সব ভিডিও ভালো লাগে, যে আপনি যে রেসিপিগুলো বলেন। তো আমরা সামনে তুমি দেখতে পাচ্ছি, আমাদের এটা খুব সৌভাগ্য।
বাহ,
তো তো আমরা একদিন একসাথে করে তোমার এই রেসিপিটা একবার দেখবো কেমন লাগে।
এই প্রসাদ পেয়ে যাব।
হুম,
তোমরা কি করো?
আমরা এই এইচএস দেবো এবছর।
এইচএস দেবে,
পড়াশোনা করি।
আপনার আপনার কথা তো ভগবান অনেক শুনেন, আপনার প্রসাদ পেয়ে ভগবান অনেক খুশি হন।
পড়াশোনা করো। আচ্ছা,
তাহলে আপনি আমাদের জন্য একটু পুজো দিয়ে দিবেন। আমাদের পরীক্ষা ভালো হলে আমরা আপনার কাছে এসে একদিন প্রসাদ গ্রহণ করব।
আরে বল, পরীক্ষা পরীক্ষা খারাপ হলে আসবে না?
হরি বল, হরে
না, অবশ্যই আসবে।
ওকে, ধন্যবাদ। তোমরা বসো, প্রভুজি এখনই যাবে, গিয়ে তোমাদের নামে পুজো দিয়ে মন্দিরে বসো। হরে কৃষ্ণ। একবার হাত তুলে বলো, একবার হাত তুলে বলো, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
আজকে আমরা আপনাদেরকে দেখাবো সাবু দিয়ে কিভাবে একাদশীর প্রসাদ সুন্দর মুখরোচক সবাইকে তাক লাগিয়ে দেয়া যায়। এটা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। একটা যন্ত্রণা হয়ে গেছে একাদশী, কি খাবেন? নতুন ছেলেপুলেরা এক একাদশী করছে, তাদেরকে কি দিলে তিনি সন্তুষ্ট হন? তো ইতিপূর্বে দেখেছেন লুচি, সাবুর লুচি, এরকম বড় দানা লুচি ভালো করে ধুয়ে, ধুতে হবে না, এরকম একটা কাপড় নেবেন, নিয়ে আর লুচিটার মধ্যে এই সাবুগুলোর মধ্যে এইভাবে এই দেখুন, এই যে পাউডার টাইপের জিনিস এখানে নষ্ট হয়ে যায়। এই দেখুন লুচিটার মধ্যে থেকে সবকিছু এবারে দেবেন। এবার আমি এখানটা একটা উনুন, একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে হালকা ফ্লেমে এই এগুলো নাড়তে থাকুন, হালকা আছে, এগুলো নাড়তে থাকুন। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন একটা তুলে আপনি দেখবেন এইভাবে এটা অনেক শক্ত হয়ে গেছে। আপনি একটু এইভাবে মারবেন, এই দেখুন এই ভেঙে গেল, এই যে ভেঙে গেল, এভাবে গুঁড়ে ভেঙে গেল দেখলে, তার মানে এটা হয়ে গেছে। দেখুন আমি পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে। আর এখন এটাকে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। তো এখন দেখুন আমি এগুলো একটুখানি ছেঁকে নিচ্ছি। এই মিক্সি আপনাদের ভালো মিক্সার হলে, গ্রাইন্ডার হলে ভালো। আমার মিক্সারটা একটু গন্ডগোল হয়েছে তাই ভালো করে হয়নি, আমি একটু ছেঁকে নিলাম। দেখুন হরে কৃষ্ণ। আমার এখানে প্রায় পাঁচশো গ্রাম আছে, আমি দুটো পার্টে ভাগ করে নিচ্ছি। দেখছেন কিছু আলু, ছোট ছোট আলু আমি সিদ্ধ করে নিলাম। আমি একটু আদা এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা এটা দিয়ে বা যে কোনো ভাবে এটা এইভাবে নিয়ে নেবেন। আমি একটু হলুদ দিয়ে দিলাম, গোটা হলুদ একটু সিলে থেঁতে গ্রাইন্ডিং করলেই হয়ে যাবে। এখন চলুন, এর মধ্যে আপনি এমনি দিনও করতে পারেন। এর মধ্যে আপনি জিরে ভেজে গুঁড়ো করে দিতে পারেন, আপনি আহ আহ চাট মশলা দিতে পারেন, ধনে গুঁড়ো দিতে পারেন, ধনে পাতা দিতে পারেন, অনেক কিছুই দিতে পারেন। আমি এসব দিচ্ছি না, যেহেতু একাদশীর প্রসাদ। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা এখানে বাকি অংশটা আছে এখানে গুঁড়ো করা, এটা একটু একটু করে দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দেবেন। দেখতে থাকুন কত সুন্দর আলু আর সাবুর পকোড়াটি অসাধারণ ভাবে আপনি বাড়িতে বানিয়ে দেখুন। চৌকো লম্বা, আমি এগুলো সব গোল করে নিয়েছি, আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। এখন এবারে চলুন, আমি কড়াতে একটু তেল দিয়ে দিয়েছি, আর দেখে নিন তেলটা গরম হয়ে গেছে। আর আমি এগুলো একটা একটা করে এখানে দিয়ে দিলাম। দেখুন, দুই তিন, সুন্দর। দেখুন কত খাবার আছে, এটা হালকা আছে, খুব জোরে জোরে জাল দেবেন না, হালকা আছে, ধীরে ধীরে আরামসে এটা ভেজে নেবেন। আমি একটা ব্যাচ করে নিলাম, কত অসাধারণ দেখতে পাচ্ছেন। এইভাবে আমি একাদশীর সুন্দর পকোড়া বা চপ যাই বলেন, সাবুর চপ, সাবু আলুর চপ বানিয়ে আপনাদের সাথে দেখালাম। এভাবে আপনি আত্মীয় স্বজন সবাইকে দিন। আর এটা কত সুন্দর হয়েছে দেখুন, ফোলা ফোলা। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন ভেতরটা নরম তুলতুলে প্রত্যেকটা, এই দেখুন ভেতরটা ফোলা, সবকটা সুন্দর। এভাবে আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। হরে কৃষ্ণ।